হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো ভিডিওটি দেখার আগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন আর আমার পাশে থাকবেন। সো দেখেন আমি প্রথমে যে পটিটা দিয়ে বানাবো সেটা হচ্ছে এই হলুদ কালারের যে পটিটা দেখতে পাচ্ছেন, এই পটিটা দিয়ে বানাবো। খুব সুন্দর একটা পটি। তারপরে যেটা দিয়ে বানাবো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? দেখেন তারপরে এই পতিটা লাগবে। তো দেখেন কত সুন্দর পতিটা, এটা আমরা নিয়ে নিব, তারপর বানিয়ে নিব ব্রেসলেটটা, ঠিক আছে? সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে রাবার, রাবার সুতাটা লাগবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে এই কেচিটা, কেচিটা দিয়ে রাবার সুতাটা আমরা পরিমাণ মতো কেটে নিব, ঠিক আছে? তারপর যেটা লাগবে আমাদের সেটা হচ্ছে যে আর কিছু লাগবে না। এখন আমরা পুরো ব্রেসলেটটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আর যদি কেউ অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন, আমি কমেন্টে বলবেন, আমি অর্ডার কনফার্ম করে দিব। আর অর্ডার কনফার্ম করার পর ডেলিভারি চার্জের যে কথাটা আসে সেটা হচ্ছে যে আপনারা যদি নারায়ণগঞ্জের ভিতরে হন তাহলে আপনাদের ডেলিভারি চার্জ পড়বে ষাট থেকে আশি টাকা, আর নারায়ণগঞ্জের বাহিরে হলে ডেলিভারি চার্জ পড়বে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা, ঠিক আছে? সো যারা যারা অর্ডার করতে চান সবাই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি অর্ডার কনফার্ম করে দিব। তো দেখেন আমি কিভাবে ভরতেছি, একটা করে একটা ভরতেছি, একটা সাদা একটা হলুদ, একটা সাদা একটা হলুদ, এভাবে করে আমরা পুরাটা ভরে নেব। আপনারা চাইলে দুইটা সাদা একটা হলুদ বা একটা সাদা দুইটা হলুদ বা এরকম বিভিন্ন কালার দিতে পারেন, অন্য অন্য কালারও দিতে পারেন। আমার এটা ভালো লাগছে তাই এটা দিছি। আর যদি আপনারা বলেন যে না আপু আমার এই কালার না অন্য কালার দিয়ে বা বানিয়ে দিতে হবে, অবশ্যই ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো। তো যারা যারা নিতে চাবে ইনশাল্লাহ কমেন্ট করবে, সবার কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? সবাই দেখতে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন এভাবে করে আমরা পুরাটাই ভরে নেব। ভরে নেওয়া হয়ে গেছে। এখন আমরা গিট দিয়ে নিব। দেখেন আমি তিনটা গিট দিয়ে, আপনারা চাইলে দুই তিনটা চারটা দিতে পারেন, কারণ দুইটা দিলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা দুইটা ভুলেও দিবেন না, তিনটা দিবেন, মোট তিনটা। আর আমি তিনটা চারটে এরকম দিই তাহলে খোলার সম্ভাবনা থাকে না। তো দেখেন কিভাবে গিট দিয়ে নিলাম।
গিট দেওয়ার পরে যে কাজটা করবো সেটা হচ্ছে এই কেচিটা দিয়ে বাড়তি যে অংশগুলো আছে ওগুলো আমরা কেটে নেব। দেখেন আমি আরেকটা গিট দিয়ে নিচ্ছি। এখন এই বাড়তি অংশগুলো কেটে ফেলে দিব। দেখতে থাকেন, দেখেন ওয়াও, জাস্ট কত সুন্দর হয়েছে, বিউটিফুল। তো আমি হাতে পরে দেখাচ্ছি, দেখেন আমার হাতে কিন্তু আগের থেকে একটা ছিল, তো এটা কিন্তু আরো ওয়াও অনেক সুন্দর লাগতেছে। আমি দুইটা খুলে একটা পরে দেখাচ্ছি, দেখেন দেখেন ওয়াও, জাস্ট বিউটিফুল। আপনারা চাইলে নিতে পারেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ। সবাইকে নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবেন ইনশাআল্লাহ। Tata, bye bye.